Ladies and gentleman, दिल थाम के बैठिए, आपके सामने पेश है।
स्वागत तो करो हमारा।
বাবা আটেশ্বর সংঘ প্রেজেন্ট কৈখালী এলাকার অন্তর্গত আটেশ্বর তলার মোড় থেকে।
একটা কথা বলছি, ভালো করে শুনে নিন, কারণ আমি একবার বলি আর একশো বার বলি, মানেটা এক।
হ্যালো অডিয়েন্স, নমস্কার। ফাইনালি বাবা আটেশ্বর সংঘের ও গ্রামবাসী বৃন্দের ব্যবস্থাপনায় আগামী ভাদ্র মাসের সাতাশ তারিখে মনসা মায়ের ভেলা ভাসান উপলক্ষে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। প্রত্যেক বছরের ন্যায় এবছরও থাকছে মায়ের পূজা অর্চনা এবং এই ভেলা ভাসান উপলক্ষে কোয়ালিটি ও ব্যাসের তালে তালে সবাইকে নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে নিশ্চিন্তপুর থেকে মহাকাল মিউজিক।
আপনি আমাকে বলেছিলেন এমন কাউকে নিয়ে আসতে যে আমাদের শত্রুকে শায়েস্তা করতে পারবে। হ্যাঁ, বলেছিলাম। তো এই হলো সেই ছেলেটি।
মহাকাল মিউজিক প্রেজেন্ট নিশ্চিন্তপুর থেকে।
D J Sunit Remix.
High voltage একবার দেখিয়ে দে তো।
ওই সবাই কান খুলে শুনে রে, যদি এক বাপের বেটা থাকিস তোদের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছি। শালা একবার যদি আমার মাথা বিগড়ে যায় তাহলে কি হবে জানিস তো? তোরা শালা বাপের দেয়া প্রাণটা নিয়ে এখান থেকে ফিরে যেতে পারবি?